যে এক নম্বর গুণ হবে তারা বিনয়ের সাথে নামাজ আদায় করবে। তাহলে সেই নামাজটা কেমন হবে? নামাজের মধ্যে যখন সে দাঁড়াবে, দুনিয়ার সমস্ত চিন্তা ভাবনা মাথা থেকে দূর করতে হবে। একেবারে মনে করতে হবে জানতে আবুদাল্লাহ কান্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আমি যখন নামাজে দাঁড়াবো তখন আমার মনের মধ্যে এই কথাটা নিয়ে আসতে হবে যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন অথবা আমি আল্লাহ তাআলাকে দেখছি। এই চিন্তা ভাবনা মাথার মধ্যে নিয়ে আল্লাহর সামনে নামাজে দাঁড়াতে হবে। কিন্তু আমরা নামাজ আদায় করি, নামাজের মধ্যে যখন দাঁড়াই দুনিয়ার যত চিন্তা ভাবনা তখন আমাদের মাথার মধ্যে আসে, কোন কাজটা করা লাগবে, কোন কাজটা এখনো করা হয়নি, নামাজ পড়ে যে কি কাজটা করব, সবগুলো মাথার মধ্যে আসে কিনা, আসে কিনা? তো এরকম নামাজ পড়লে হবে না। নামাজ শুধুমাত্র আল্লাহ তাআলার একাগ্র চিত্তে একনিষ্ঠভাবে বিনয় অবনতভাবে পড়তে হবে। প্রত্যেকটা রুকু সাজদা থেকে শুরু করে নিয়ে তাসবিহ তাহলিল যা কিছু আছে সবগুলো যথাভাবে ঠিকঠাকভাবে আদায় করতে হবে। কিন্তু আমাদের সমাজের মধ্যে যদি আমরা দেখি যে সমাজের মধ্যে যদি আমরা একটা হিসাব করি একশো জন থাকে, একশো জনের মধ্যে নব্বই জনে নামাজ পড়ে না, ঠিক কিনা? তা একশো জনের মধ্যে নব্বই জনে কি করে না? নামাজ পড়ে না। এবার যেই দশজন করে নামাজ পড়তে আসে, ওই দশজনের ভিতরেও যদি আমরা যদি এরকম ভাবে দেখা হয় যে সূরা কেরাত, দোয়া, মাসআলা, মাসাইল ঠিকঠাক মতো করে নামাজ আদায় করে কয়জন, তো ওখানেও আমার মনে হয় যে শতকরা আটজনই বাদ পড়ে যাবে, মানে আশি জন বাদ পড়ে যাবে, ঠিক কি না? সমাজে একশো জন যদি একশো জনের ভিতরে নব্বই জন যদি নামাজ না পড়ে, তাহলে এক হাজারের মধ্যে আপনার বাদ পড়ে যাচ্ছে প্রায় নয়শো জন, থাকছে তো একশো জন। ওই যারা না এক হাজারের মধ্যে যে একশো লোক নামাজ আদায় করে, তাদের মধ্যে যদি আবার এই অভিযান চালানো হয় যে সূরা কেরাত সহকারে মাসআলা মাসাইল সহকারে যেভাবে নামাজ আদায় করতে বলা হয়েছে সেভাবে নামাজ আদায় করে কয়জন দেখে, তাহলে আমার মনে হয় ওই একশো জনের মধ্যে আবার নব্বই জন হারিয়ে যাবে, ঠিক কি না? তো এই যদি হয় আমাদের অবস্থা, তাহলে এই নামাজ দিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? তাহলে আমরা এক প্রকার অভিনয় করে কিন্তু চলে যাচ্ছি। আল্লাহ বলছে সূরা ফাতিহা পড়তে হবে নামাজের মধ্যে, তারপরে অন্য সূরা মেলাতে হবে, তার আগে সর্বপ্রথম সানা পড়তে হবে, তারপরে দরুদ শরীফ আছে, আপনার আত্তাহিয়াত আছে, তাশাহুদ আছে, দোয়ায়ে মাসুরা আছে, তারপরে বিতির নামাজে দোয়ায়ে কুনুত আছে। এইগুলো যদি একটা মুসলমান না জেনে সে যদি চল্লিশ পঞ্চাশ বছর ধরে নামাজ আদায় করে, তো ওই নামাজ দিয়ে কি হবে? আপনি নিজে একটু চিন্তা করে একটু নিজে একটু মানে একটা রেজাল্ট তৈরি করেন, রেজাল্ট যে এটা দিয়ে কি হতে পারে।
এটা দিয়ে কি হতে পারে? একজন জমি চাষ করে, কিন্তু সে কোনো সময় সেখানে ফসল লাগায় না, বীজ বপন করে না, কিন্তু সে আশায় আছে এখানে আমার জমিতে এক প্রায় এক বিঘে ধান হবে, অথবা আমার যেটা এটা হবে। আমি গাছ লাগাই নাই, কিন্তু এমনি গাছের গোড়ায় গিয়ে পানি ঢেলি মনে মনে, তো সেই গাছের কি কোনো ফসল হবে? মাঠে কি কোনো ফল হবে? কারণ আমার তো সেখানে কিছু নাই। তো আমি ঠিকই মসজিদে আসি, মসজিদে আসার পরে আমি এরকম করছি, মনে হচ্ছে আমি আল্লাহু আকবার বলছি, মুখ নড়াচ্ছি, কিন্তু আমি সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়ছি না, কারণ আমি তো জানি না। এখন লোকে তো দেখাতে হবে যে আমার মুখ না নড়ালে তো লোকে জানবে যে আমি চুপ মেরে দাঁড়িয়ে আছি। তো ওইভাবে দাঁড়িয়ে থেকে একশো বছরও যদি কেউ নামাজ আদায় করে, তো সেইটা দিয়ে কি হবে? আপনি একটু নিজে চিন্তা করে দেখেন। তো এই জন্য এখন থেকে আমাদের উচিত হবে যে এইভাবে যদি ফাঁকি মারি আর আল্লাহর সাথে অভিনয় করি, তো সেটা অভিনয় যদি আমরা করতে থাকি, তাহলে এইটা কার ক্ষতি? যে এইটা করবে সেটা নিজেরই ক্ষতি হবে না? এজন্য এখানে কোনো লজ্জা নাই, যে কোনোভাবে হোক। এখন তো ইন্টারনেটের সময়, আপনি ইউটিউবে সার্চ দিলে সুন্দরভাবে কিভাবে নামাজ আদায় করতে হবে এগুলো আপনি দেখতে পারবেন। তারপরেও আপনার ভালো হয় আপনার নিকটস্থ যে কোনো আলেমের কাছে গিয়ে সুন্দরভাবে আপনি নামাজ আদায় করার একটু শিখে নেন। অন্তত পক্ষে পাঁচ দশটা সূরা মুখস্থ করা যাবে না ইনশাল্লাহ? এইভাবে যদি নামাজ আদায় করা না হয় তাহলে এই নামাজের তো কোনো মানেই হয় না। আপনারা কি বুঝতে পেরেছেন আমার কথাটা? তাহলে এই নামাজ দিয়ে তো জান্নাতে যাওয়া যাবে না। এজন্য এই নামাজটা আগে ঠিক করতে হবে, তারপরে তো আমরা খুশু খুজুর সাথে নামাজ আদায় করব, ঠিক কিনা? তা আল্লাহ তাআলা আমাদের এই নামাজের বিষয়ে যত্নবান হওয়ার, একাগ্রতার সাথে নামাজ আদায় করার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন।